Hello guys, আমি জবা বলছি।
কোথা থেকে বলছি বলছি
এই যে এখন তাল গাছ কাটছি, আর তাল গাছ কাটবো, ঠান্ডা লাগছে, আগুন ধরাবো, ঠিক আছে।
ঠান্ডা লাগে গেছে।
আর এই যে তাল গাছ কাটছে, আর তাল পুনির মা আছে, সাথে পুনির মা আছে, ঠিক আছে।
পুনির মেয়ের সঙ্গে দিছে
আর তাল গাছটা কিসে কাটা হচ্ছে ওইটাই হচ্ছে দেখার বিষয়।
বাইগা।
তো তোমরা দাঁড়াও একটুকু, তোমাদেরকে দেখাচ্ছি। পুনির মা, তাল গাছটা কিসে কাটছো?
তাল গাছ কাটার যন্ত্রটাই নাই আমাদের।
পুনির মা একাই 100 ফাটান নিবে একেবারে।
মেরা দিলাম মা তো ঘরে ছানা বটে, একাই একশো না হলে হবে আর হয়ে থাকে।
হ্যাঁ, কই কই তোমার কাটারিটা দেখাও, কিসে করে কাটছো? বাবা রে,
মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
দারুন দারুন। তাল গাছটাকে, এই যে তাল গাছটা কেমন ছিল, তাল গাছটা কাটি কি করিয়ে দিল, এবারে এতটা বাকি আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
ও ভাবছে তাল গাছটা ভাবছে, বলছে আমি কাদের পাল্লায় পড়িয়েছি বলছে।
উদ্ধার করে দেবে পুরুলিয়ার বেটি ছানাকা বলছি।
হ্যাঁ, পুনির মা দম দেখে এলাম, মাড় ভাত আর শাক ভাজা আলু সিদ্ধ।
কাল্লা সিজারে বাপ তিতিয়া তিতিয়া করে দেখাচ্ছি।
ও কাল্লা সিজা, ওইটার দম বটে বটে বটে।
হলে এত সুন্দর হইতো না। আমাদেরকে একটা কাটারি এনে দিবি।
কাটারি নাই, কাটারির জন্য হচ্ছে নাই।
আমরা চাকুয়ে কাটছি, আমাদের একটা কাটারির দরকার।
আর আমার তো একটা বড়, অনেক বড় ভুল হয়ে গেল, যদি আসার সময় আমি মাইকটা নিয়ে আসতি তাহলে তো ভালো হইতো না।
ইস ইস ভালো হতো।
এই যে এত কিচির মিচির কিচির মিচির গুলো শোনা যেত নাই। কিন্তু কি আর করা যাবে, ওইদিকে আর গরুটা হামবাজছিলে,
তোমরা ওটুকু শুনো আমাদের ফাটা বাঁশের আওয়াজ,
পাটা মাছের আওয়াজ যা বলিয়েছে। ভালো করে কুলি গাছটা আছে ওইখানে। আরো
মাছের মতন গাঁথা যাব নাই দিয়ে সামা কুলি বটে আসা নাই।
নির্মার যা কাটারি, ও ভাইরাল হয়ে যাবে।
কাটারি ভাইরাল হয়ে যাব বাস্তবে।
ওইটাই একদম কাঁপান দিচ্ছে বাবা রে, উড়ান দিলি তাল গাছের একদম ফটছে ফুটান দিল তাল গাছকে।
উকুড়ান দিলি।
তাল গাছটা না চিন্তায় পড়িয়ে গেছে, একটুকু হলেও তো পড়িয়েছে। হ্যাঁ, আর ওখানে আরো শিকড় হয়েছে রে কত।
Hello guys, bye.
দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, একটা ফটো তুলিলি, ফটো তুলিলি। তা ওইটা তাল ইয়াটা ধরিয়ে এলাম,
দিদি ভাইরাল করো না।
ভাইরাল হইলে আমার কিছু করার নাই। এই এতগুলো কাটলি পুনির মা, এতক্ষণ পরিশ্রম করলে কতগুলো কাটলি?
खत्म, bye bye, tata, good bye, गया।
নটা কাটিছি, নটা।
নটা ওঠে ওঠে
নটা মার ভাতের দম।
মার ভাতের দাম।
আরে হেতু।